জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, সবাইকে আরও একবার আদি ফ্যাশনের পক্ষ থেকে স্বাগতম। আমি আজকে দেখাবো যে বাজার হাতার মধ্যে বাটারফ্লাই ডিজাইন কিভাবে বানায়। দেখো, আমি এটা হচ্ছে একটা গ্লাস হাতা কেটে রেখে দিয়েছি, এটা হচ্ছে অস্ত্র। তো অস্ত্রটা দেখো নিচের দিকে এটা হচ্ছে হাতার মধ্যে কাজ করা আছে। তো যেখান পর্যন্ত বাটারফ্লাই ডিজাইনটা থাকবে তো সেখানে উপর থেকে প্রথমে তোমরা লম্বাটা নিয়ে নেবে। এরপরে আমাকে দেখো 1.5 ইঞ্চিতে একটা দাগ টেনে নিলাম এইভাবে, আর উপর দিকেও আমি 1.5 ইঞ্চিতে দাগটা দেবো। আর হাতাটা দেখো ডবলে আছে, আর তোমরা সবসময় দেড়কে একটু কম নেওয়ার চেষ্টা করবে, কিন্তু দেড় থেকে কখনোই বাড়াবে না, তাহলে বাটারফ্লাইয়ের যে ডিজাইনটা হবে অনেক বড় হয়ে মানে বেরিয়ে যাবে বাজু থেকে। তো 1.5 ইঞ্চি বা 1.5 ইঞ্চিকে কম হলেও চলবে, 1.5 ইঞ্চি থেকে বেশি বাড়াবে না। এরপরে দেখো আমি যতটা আমি বাটারফ্লাই ডিজাইনটা করব কমসে কম এটা আমি 7 ইঞ্চির মতো রেখেছি। তো লাইনটাকে একটু ড্র করে নিচ্ছি। এরপরে দেখো হাতের সাহায্যে একটু চাপ দিয়ে দিচ্ছি যাতে পিছনের দিকে দাগটা চলে যায়। আর সিম্পলভাবে দেখো বাজুটা আমি কাটিং করে রেখেছি, যেইভাবে নর্মাল হাতা বানাই সেইভাবেই কাটা রইবে। এরপরে দেখো একটু হাতে চাপ দিয়ে দিবে, ওদিকে দাগটা উঠে যাবে। এরপরে আমি দাগটাকে একটু গাঢ় করে নিচ্ছি যাতে পিছন দিকেও যে আছে আর একটা হাতা, সেই হাতাটার মধ্যেও দাগটা স্পষ্ট বোঝা যায়। এদিকে একটা করস চিহ্ন দিয়ে দিলাম, এটা হচ্ছে উল্টা দিক, আর এদিকে একটা তো করস চিহ্ন দেওয়াই রয়েছে। এরপরে আমি কি করব, দাগটাকে এইভাবে লাইন ড্র করে নেবো ঠিক দাগ বরাবরই। দেখো আমার দুদিকেই দাগ দেওয়া হয়ে গেছে, আর দুদিকেই করস চিহ্ন মেরে দিচ্ছি। তোমরা এই করস চিহ্ন মারতে কখনোই ভুলবে না, যদি মানে উল্টা পাল্টা দিকে দাগ চলে যায় তাহলে হাতা হয়তো একদিকেই বসে যাবে, এক হাতার মধ্যেই বসে যাবে। এরপরে আমাকে এটা ব্লাউজের পিসের মধ্যে বসাতে হবে। এটা হচ্ছে দেখো ব্লাউজের পিস, আর এটা হচ্ছে সোজা দিক। এরপরে যেটা দেখো করস চিহ্ন করে রেখেছিলাম, এটা হচ্ছে উপর দিকে থাকবে। আর চারদিকে দেখো আমি এক্সট্রা কাপড় একটু একটু আধা আধা ইঞ্চি করে বাড়িয়ে রেখেছি। এরপরে আমাকে পুরো অস্তরের মধ্যে পিন আপ লাগিয়ে নিতে হবে।
সেমভাবে দেখো অপর দিকটাও এইভাবে অস্ত্রটাকে বসিয়ে নেব। এই দিকটাও ক্রস চিহ্ন যেটা মেরেছি এটা উপর দিকে থাকবে। আর এই ভিডিওতে আমি শুধু কিভাবে মানে জয়েন করলাম বা কাটিং করলাম, কাটিং এখনও করিনি, সেলাই দেওয়ার পরে কাটতে হবে এটা। তো কাটিংয়ের ভিডিও দেখার জন্য তোমাদেরকে একটু ওয়েট করতে হবে, দ্বিতীয় পার্টে তোমাদেরকে দেখাবো। যেহেতু যদি মানে কাটিং আর সেলাইয়ের ভিডিও একসাথে দেখাই তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যায়, দেখতে তোমাদেরও একটু অসুবিধে হবে, সেই কারণে। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য।